রহমত, বরকত, নাজাতের মাস রমজান মাস। আসসালামু আলাইকুম, সবাইকে রমজানুল মোবারক। আমি নাজমা খানম প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন কিংবা দেখছেন না, আশা করি আমরা সবাই ভালো আছি ইমান এবং স্বাস্থ্যে। প্রিয় ভিউয়ার্স, রমজান আমাদের কাছে চলে এসেছে, শুরু হয়ে গিয়েছে। আর আমার আজকের ভিডিওটা 4-5 দিন আগের করা, আর ভিডিওটা শেয়ার দিলাম আজকে। আশা করি সবাই দেখে নেবেন একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও। আর ভিডিওটা দেখতে দেখতে যদি আপনাদের কাছে বেশি ভালো লেগে যায় তাহলে ভিডিওটি আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখবেন, যাতে অন্যরা দেখার সুযোগ পায়। এই যে দেখছেন, চলে এসেছি সুপার শপে। আজকে আমরা এখান থেকে কেনাকাটা করব। আজকে না, আমরা সব সময় আমাদের মাসিক বাজারগুলো এই সুপার শপ থেকে কেনাকাটা করে নিই। আর রমজান উপলক্ষে সুপার শপ একদম সুন্দরভাবে সাজিয়ে নিয়েছে। যাই হোক, প্রথমে আমার কাজ হচ্ছে কোথায় কি আছে সব কিছু ঘুরে ঘুরে দেখা, আর হাতে ক্যামেরা বা মোবাইল হাতে নিয়ে ভিডিও করা আপনাদের সাথে শেয়ার করার জন্য। প্রিয় ভিউয়ার্স, আমাদের নিত্যদিন অনেক প্রয়োজনীয় জিনিস লাগে, আর যেহেতু রমজান, রমজানে অনেক কিছু আমাদের বাড়তি লাগে, তাই যতটুকু সম্ভব রমজানের বাজার এখান থেকে আজকে করব, বাকিটা আবার 2-1 দিন পরে এসে করব। আর এখানে আসার আগে আমরা আরো কয়েকটা জায়গায় গিয়েছি, ঘুরেছি, আর ওখান থেকে আমরা কিছু কুকারির জিনিস বা কাপড় চোপড়ও কেনা হয়েছে। তাই আজকে আর এখান থেকে বেশি কিছু নিতে পারবো না, যতটুকু সম্ভব নিব। আর এদিকে আমি ঘুরে ঘুরে দেখছি, আর হাতে একটা বাস্কেট নিয়ে নিয়েছি, যেটা প্রয়োজন সেটা তুলে নিচ্ছি। আর আমার সাথে আমার মেয়ে, আমার নাতিনরা, নাতিনদের বাবা সবাই আছে। যার যা প্রয়োজন নাতিনরা নাতিনদের পছন্দ মতো তাদের চকলেট চিপসও তুলে নিচ্ছে। যাই হোক, আমি সব কিছু মোটামুটি ঘুরে ঘুরে দেখে নিচ্ছি যে আমার প্রয়োজনীয় জিনিসগুলি কোথায় কোথায় আছে। আর এখানে আসলে একটা সুবিধা, সব কিছু এক ছাদের নিচে পাওয়া যায়। যাই হোক, মশলার কাছে চলে আসলাম। আমার অনেকগুলো গুঁড়া মশলার দরকার, আর আমি বেশিরভাগই রমজানের প্রথম 2-1 দিন আগেই আমি গুঁড়া মশলাগুলো নেই, যাতে টাটকা বা তাজা মশলা দিয়ে রমজানের রান্নাবান্না বা ইফতারি তৈরি করতে পারি। আর একসাথে মশলা নিয়ে রাখলে মশলার স্বাদ বা গন্ধ নষ্ট হয়ে যায়, তাই সবসময় চেষ্টা করি ২ মাস বা ১ মাসের মশলা একসাথে নেই। আর যেহেতু মাসিক বাজার করতে হয়, এখানে আসতে হয়, তাই তাতে কোনো অসুবিধা হয় না। আর এখান থেকে যে সব বাজার করি তাও না, কিছু কিছু বাজার আছে আমরা বাহির থেকেও করি, যেখানে যেটা সুযোগ সুবিধা মতো আমরা পেয়ে যাই। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম কোথা থেকে আমি আমার মাসিক বাজার করি আর কি কি বাজার করলাম সেটা কিন্তু আমি বাসায় গিয়ে দেখাবো। ভিডিও লাস্টে যাবেন না, একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। আপনি যদি ফেসবুক পেজ থেকে হয়ে থাকেন, আমার ভিডিও ভালো লাগলে আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর ইউটিউব থেকে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন। যখনই আমি ভিডিও দিব নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে, দেখে নেবেন সুযোগ করে যদি ভালো লাগে। আর আপনি কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, পরবর্তী ভিডিওতে যেন আমি আপনার নামটা নিতে পারি, সবাইকে জানাতে পারি। যাই হোক, অনেক কিছু আমি দেখে নিলাম, তারপর আমার কেনাকাটা শেষ। মোটামুটি আমার কেনাকাটা হয়ে গেছে বা সবটা আমার যেটা দরকার প্রয়োজনীয় জিনিস সেটা নেওয়া হয়ে গিয়েছে। আর আমার নাতিনরা তো বেশিরভাগ এখানে আসতে বেশি পছন্দ করে, কারণ আমাদের কেনাকাটার সাথে সাথে ওদের মনের ইচ্ছা পূরণ হয়, কারণ এখানে দোতলাতে প্লে জোন আছে। আর ওরা যখন বাইরে আসে তাদের একটাই বায়না, যেখানে প্লে জোন সেখানে আমরা যাব। যেই কথা সেই কাজ, ওদের প্লে জোন তো যেতেই হবে। আর আমরাও যেহেতু টায়ার্ড, আমরা অনেকক্ষণ বের হয়েছি বাসা থেকে, আগেও আমরা কিছু খেয়ে এসেছি, এখন আমরা এখানে কিছু খাবো। বাচ্চারা প্লে জোনে খেলাধুলা করবে আর আমরা আমাদের পছন্দের খাবার দাবার খেয়ে নিব। ওরা খাবারের চেয়েও নাচানাচি বা প্লে জোনে লাফালাফি করতে বেশি পছন্দ করে। শুধু আমাদের বাচ্চারা না, সব বাচ্চারই একই অবস্থা প্লে জোনে গেলে দেখা যায়। আর যেহেতু আমাদের কাজ সারতে সারতে প্রায় রাত 10টা বেজে গিয়েছে, আর এখন আমরা চলে যাব আমাদের সেই কাঙ্ক্ষিত প্লে জোনে দোতলাতে। এখানে এক ছাদের নিচে সব পাওয়া যাওয়াতে এখানে কিন্তু সবাই আসে, বাচ্চাদেরকে নিয়ে, ফ্যামিলি নিয়ে খাওয়া দাওয়া করতে পারে, বাচ্চারা বিনোদনও করতে পারে, আর আমাদের সবার কেনাকাটাগুলো হয়ে যায়। আমার যেগুলি প্রয়োজন ওই জায়গাগুলো ওইখানে আমি ভিডিও করলাম, ওইটাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন এখানে শীতের পিঠার গুড়, নারিকেল, চালের গুঁড়া যত কিছু আছে সবকিছু রাখা আছে। শীত কিন্তু এখনো যায়নি, অনেকেই কিন্তু এখনো পিঠা খাচ্ছে। যাই হোক, এই যে চলে আসলাম উপরে। উপরে এসে প্রথম ড্রিঙ্কস দিলাম, কারণ একদম গলা শুকিয়ে গিয়েছে, তাই আগে ড্রিঙ্কস অর্ডার করলাম, ড্রিঙ্কস খেতে শুরু করে দিয়েছি। আস্তে আস্তে আর কি কি পছন্দ হয় খাবো। আর এখানে দেখেন বিভিন্ন স্টল আছে, আপনার যেখানে মন চায়, যে স্টল থেকে মন চায় আপনি নিয়ে এসে টেবিলে বসে খাবেন। আমাদের মতো অনেকেই কিন্তু এখানে খাচ্ছে। আর এই যে দেখেন আমরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত, আর ওই যে আমার নানুমণিরা লাফালাফি নিয়ে ব্যস্ত। ওই যে দেখেন দুই বোন একই রকম জ্যাকেট, ওদেরকে টিকিট করে প্লে জোনে দিয়ে দিলাম। এখানে কিন্তু টিকিট করে প্লে জোনে যেতে হয়। আর ওরা লাফালাফি করছে, অনেকক্ষণ সময় হয়ে গিয়েছে। ওদেরকে বললাম চলো বাসায় যাব, ওরা বলল যে না এখনো হয়নি। কি করা, অপেক্ষা করছি আমাদের সাথে। ওই যে আমাদের গাড়িও নিচে অপেক্ষা করছে। প্রায় রাত 11টা বেজে গিয়েছে। মানুষ আস্তে আস্তে বাসায় সবাই চলে গিয়েছে। যাক, আমরাও বাসায় চলে আসলাম। রাতে ঘুমিয়ে গেলাম। সকালে উঠে বাজারগুলো খুলে নিব আর আপনাদের সাথে শেয়ার করব কি কি বাজার করলাম। প্রিয় ভিউয়ার্স, রমজান হচ্ছে এবাদতের মাস। রমজান মাসে যত বেশি আবাদত তত বেশি সঞ্চয়। রমজান মাস হচ্ছে দানের মাস। 1 টাকা দান করলে 70টা নেকি পাওয়া যায়। আমরা আমাদের সামর্থ্য মতো আর গরিব দুঃখী অসহায় মানুষের পাশে থাকবো। ইফতারি দিয়ে, পোশাক পরিচ্ছন্ন দিয়ে, টাকা পয়সা দিয়ে, যার যেভাবে সহযোগিতা করা দরকার, যার যতটুকু সামর্থ্য আছে তা দিয়ে গরিব অসহায় মানুষের পাশে থাকবো। হিংসা বিদ্বেষ ভুলে যাব, হিংসা বিদ্বেষ বাদ দিয়ে সবার পাশে থাকবো, ভালোবাসা বিলিয়ে দিব। আল্লাহ পাক যেন এই রমজান মাসে আমাদের সবাইকে আল্লাহর দরবারে কবুল করে নেয়, 30টা রোজা রাখার তৌফিক দেয়, 5 ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দেয়। আমরা যেন মানুষের উপকার করতে পারি, মানুষের ক্ষতি যেন আমাদের দ্বারা না হয়, এই দোয়াটুকুই রইল আপনাদের জন্য, আমার জন্যও করবেন। প্রিয় ভিউয়ার্স, কথায় বা কাজে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি মানুষ, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই ভিডিও সম্বন্ধে যদি আপনাদের কোনো পরামর্শ থাকে অবশ্যই আমাকে দিবেন। আর এই যে দেখছেন যে বাজারগুলো আমি করেছি, এগুলো মোটামুটি সবকিছু আমাদের রান্নাঘরের। যেহেতু ভিডিওটা 4-5 দিন আগের, আমি 2 দিন পরে আবার গিয়ে আমার যে ইফতারির যে বাজার, ডাল, চনা ছিল, বেসন ছিল, কর্নফ্লাওয়ার ছিল, অনেক কিছু, সেগুলো নিয়ে এসেছি। পরবর্তী ভিডিওতে শেয়ার করব। আর এই ভিডিওটা দিতে দেরি হয়ে গিয়েছে, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকে দিয়ে দিলাম, আপনারা সবাই দেখে নেবেন। আর আমার চ্যানেল বা আমার পেজে যদি এরকম ভিডিও দেখতে চান, আমার পেজ বা চ্যানেলে কিন্তু রেসিপিও দেওয়া আছে, তাহলে অবশ্যই আমার পাশে থাকতে হবে, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করতে হবে। আজ এই যে সব বাজার আনলাম, এই যে দেখেন রমজান মাসে এক এক দিন এক এক রকম ইফতার খাবো। যেহেতু বাচ্চারা বাসায় আছে, বাচ্চারা ছোট রোজা রাখতে পারবে না, হয়তো 2-4টা রাখবে, তাদের জন্য নুডলস পাস্তা এসব নিয়ে আসলাম। আর এই যে হচ্ছে আমার মশলা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা পাউডার সব কিছু নামিয়ে নিলাম। আস্তে আস্তে আমি এগুলো সব বক্সের মধ্যে রেখে দিব। গুছিয়ে রাখলে রমজানের কাজ সহজ হয়ে যাবে। যাক, অনেক কথা বলে ফেলেছি, কফি খেতে খেতে বিদায় নিব। চলে আসবো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।